আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাদেরি আস্তানা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া যে আমরা মালদা জেলার পান্ডুয়া শরীফে হজরত মখদুম আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাহির রওজা শরীফ জিয়ারত করতে পেরেছি। এটা হলো সেই ঐতিহাসিক স্থান যখন বাংলায় দ্বীন ইসলামের সূচনা হয়, সেই প্রাথমিক যুগে যে সকল আউলিয়াগণের আগমন ঘটেছিল তাদের মধ্যে একজন হলেন হজরত মখদুম আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাহি, যার মাজার শরীফ মালদা জেলার পান্ডুয়া শরীফে অবস্থিত। ইনি হলেন সেই মহান সাহাবী হুজুর হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহ তাআলা আনহুর বংশধর, যাকে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তলোয়ার বলে উপাধি দিয়েছেন। তার বংশধারার অন্যতম এক মহাপুরুষ হজরত মখদুম আলাউল হক পান্ডবী রহমতুল্লাহির পিতা হলেন ইবনে আসাদ খালিদি। তিনি পাকিস্তানের লাহোরের বাসিন্দা ছিলেন। লাহোর থেকে চলে এসেছিলেন, সেই কারণে হজরত মখদুম আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাহির নামের শেষেও লাহোরি লেখা হয়ে থাকে। তিনি একজন কারামতওয়ালা ওলি ছিলেন। তিনি যা বলতেন সেটা ঘটে যেত। এই বিষয়ে এক উল্লেখযোগ্য ঘটনা আছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাহি থেকে বর্ণিত। তিনি বলেছেন, একদিন সুফি দরবেশদের একটা কাফেলা হজরত মখদুম আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাহির খানকায় এসে কিছুদিনের জন্য উপস্থিত হলো। ওই দরবেশদের কাছে একটা পোষা বিড়াল ছিল। একদিন বিড়ালটি খানকা শরীফ থেকে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। দরবেশদের মধ্যে একজন হজরত মখদুম আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাহির কাছে এসে বেয়াদবি ভাষায় বলতে থাকে, আমাদের বিড়াল আপনার খানকা থেকে কোথায় হারিয়ে গেল? বিড়ালটা কি হরিণের শিঙে লুকিয়ে আছে? দরবেশদের মধ্যে আরও একজন এসে বলতে থাকলো, এই বিড়াল আপনার খানকা থেকে কোথায় গেল? কে চুরি করেছে? ওই বিড়াল গিয়ে কি অমুক জায়গায় লুকিয়ে গেছে? অমুক বলতে ওই ব্যক্তি সে নোংরা ভাষা উল্লেখ করে। বাস্তবে এরা কেউ দরবেশ ছিল না, সব কজন ছিল ভণ্ড ব্যক্তি। যখন ওরা এইভাবে বেয়াদবি করার পর এখান থেকে চলে গেল এবং রাস্তায় যাওয়ার সময় ওই ব্যক্তি যে বলেছিল আমাদের বিড়াল হরিণের শিঙে চলে গেছে, তাকে আল্লাহ পাক এমন সাজা দিল যে একটা জঙ্গলি ষাঁড় কোথা থেকে এসে শিঙের মাধ্যমে মেরে তুলে আছাড় মেরে মেরে ফেলল। আর যে বলেছিল যে আমাদের বিড়াল অমুক জায়গায় চলে গেছে, আল্লাহ পাক তাকে এমন কঠিন রোগে আক্রান্ত করলো যে তার লজ্জাস্থান ফুলে গিয়ে সে মারা যায়।
সেই জন্যে বলা হয়, আল্লাহর অলিদের সাথে বেয়াদবি কখনো করা উচিত নয়। যারা আল্লাহ পাকের অলিদের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহ পাক তাদেরকে কঠিন থেকে কঠিন সাজা অবশ্যই দিয়ে থাকেন। হজরত আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাইহি তিনি 1301 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং তার নির্দিষ্ট ইন্তেকালের তারিখ উল্লেখ নেই। সম্ভবত তিনি 1384 থেকে 1398 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছিলেন। তার উরসে পাক রজব মাসের 23, 24, 25 তারিখ পালিত হয়। এনার পীর মুর্শিদ হলেন আইনায়ে হিন্দ হজরত উসমান আখি সিরাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলায় চিস্তিয়া তরিকার প্রতিষ্ঠাতা। হজরত আইনায়ে হিন্দের পীর মুর্শিদ হলেন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। তার রওজা শরীফ দিল্লিতে অবস্থিত। তার পীর মুর্শিদ হলেন হজরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে সাক্কার রহমতুল্লাহ আলাইহি। বর্তমানের পাকিস্তানে তার মাজার শরীফ রয়েছে। তার পীর মুর্শিদ হলেন হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। তার মাজার শরীফ হলো দিল্লিতে অবস্থিত। তার পীর মুর্শিদ হলেন মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধারার এক উজ্জ্বল নক্ষত্র। তিনি হলেন সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পদধূলির সদকায় এই উপমহাদেশে দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আরও উল্লেখিত বিষয় হলো, হজরত আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহি হলেন কাচুয়াশা শরীফের হজরত সৈয়দ মখদুম আশরাফ সিমনানি রহমাতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ। সুবহান আল্লাহ। মাজার শরীফের ঠিক পশ্চিম দিকে একটি হলুদ ঘর রয়েছে। তার মধ্যে এই যে গ্রিন কালার, মানে সবুজ কালার যে ঘর আর কালো দরজা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেই 650 বছর আগের পুরাতন ঐতিহাসিক ঘর, যে ঘরেতে হজরত আরাম করতেন, চিল্লা করতেন এবং তিনি এখানে ইবাদত করতেন। সুবহান আল্লাহ, এখনও সেটা অবশিষ্ট রয়েছে। মাজার শরীফের ঠিক দক্ষিণ প্রান্তে এদিকে আমরা দেখতে পাবো অসংখ্য সমাধি রয়েছে। যেই সমাধিগুলো কার বা এনাদের পরিচয় কী সে বিষয়ে এখানে কোনো উল্লেখ নেই। এটা ঐতিহাসিক এক জায়গা। বর্তমান সময়ে এখানে অনেক হোটেল হয়ে গিয়েছে, কম খরচে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। যদি মাজার জিয়ারত করতে চান অবশ্যই আসুন, পান্ডুয়া শরীফ ঘুরে যান। আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অন্যজনকে শেয়ার করুন। বাংলার বিভিন্ন ঐতিহাসিক পুরাতন জায়গা যেগুলো আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আগামী দিনে আমরা তুলে ধরব। অনেক ইতিহাস আমাদের অজানা আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে, তো সেটা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ।